আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যখন জনগণ নাভিশ্বাস ফেলছে, তখন আরব দেশগুলোতে দাম কমিয়ে দিচ্ছে, প্রায় সকল ধরনের পণ্যে অফার দিচ্ছে, বিশেষ করে রমজান উপলক্ষে। আজকে আমরা সৌদি আরবের ফান্ডা সুপার মার্কেটে কিছু পণ্য এবং দাম আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখুন পেঁয়াজ। এই পেঁয়াজ প্রায় কিলো এখানে পড়তেছে আঠারো টাকা পঁচাশি পয়সার মতো বাংলাদেশি টাকায়। এখানে প্রত্যেক ব্যাগ এখানে এক টাকা পঁচানব্বই রিয়াল পড়তেছে আর কি। আলু এখানে দুই টাকা দুই রিয়াল, প্রায় ষাট টাকার মতো। এখানে সব ধরনের পণ্যই আছে দেখেন। আর এখানে রসুন দেখেন প্রায় দুইশো ষাট টাকার মতো কেজি পড়তেছে এখানে, এবং রসুনগুলো খুব চমৎকার রসুন এখানে। এটা দেখা যাচ্ছে আপেল, আপেলের কেজি প্রায় বাংলাদেশি টাকা পড়তেছে একশো চোদ্দো টাকা পনেরো টাকার মতো, নিয়ার অ্যাবাউট উনত্রিশ টাকা করে যদি রিয়ালের দাম হয় আর কি, মোটামুটি আমরা হিসেব করছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর আপেলগুলো দেখেন। এখানে অস্ট্রেলিয়ান আপেল, আফ্রিকান আপেল বা আপনার পাকিস্তানি আপেল, এভাবে বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন ধরনের আপেল, সাদা, লাল, সবুজ সব মিলিয়ে এখানে অনেক প্রজাতির আপেল, অনেক রকমের আপেল, এবং দামগুলো এত বেশি না, খুবই সস্তা বলতে গেলে। এখানে দেখেন কমলা, কমলা এখানে প্রায় বাংলাদেশি টাকায় কিলো দুইশো এক টাকার মতো, দুইশো টাকার মতো এরকম পড়তেছে কমলা। এবং কমলাগুলো খুব চমৎকার, আমরা কিন্তু খেয়েও দেখলাম কমলাগুলো। এখানে দেখা যাচ্ছে মালটা, মালটাগুলো এখানে মালটাও বিভিন্ন রকমের মালটা আছে, অনেক কালারের এবং অনেক সুন্দর সুন্দর মালটা এবং অনেক ভালো মালটা, এবং কিলো দামগুলো কিন্তু খুব সাধ্যের মধ্যে আর কি। এটা হচ্ছে আনারস, আনারসগুলো খুব ভালো আনারস এবং তর।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।